ওয়াও, খুব সুন্দর কালার এসেছে আজকে দেশি মুরগিটার। রবিবার মানে সানডে ফান্ডে, ভালো মন্দ খাওয়া তো একটু হবেই নাকি? তো চলো আজ মা গো মা, ভিডিও করতে আমি দুম করে পড়ে গেলাম। এই যে এই যে একটা টুল, আমার ওয়েটটা নাকি নিতে পারে না, এটা কোনো কথা? সুন্দর করে লিপস্টিক লাগিয়ে আমি চলে আসলাম ভিডিও করতে, আর সেখানে সেখানে দুম করে পড়ে গেলাম। হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি পিঙ্কি ঘোষ তোমাদের সকলের সাথে। আমি নদিয়া রানাঘাট থেকে। তোমরা কে কোন জায়গা থেকে অবশ্যই একটু কমেন্ট করে যাবে। হাতে সময় থাকলে একটু ভিডিওটা অবশ্যই দেখবে, কেউ স্কিপ করবে না। কাল তো দেখিয়েছিলাম যে আমাদের বাড়ি থেকে দুটো মুরগি কাটা হয়েছে, তো সেই মুরগিটা তো কেটে ফ্রিজে রাখা হয়েছিল, আজ তো সেটাকে রান্না করতে হবে। আজ হলো রবিবার, তো রবিবারের দুপুরের আমাদের খাবারের মেনুতে ছিল দেশি মুরগির লাল লাল ঝোল। তো ফ্রিজ থেকে কিন্তু আমি মাংসটা বের করে ভালো করে ধুয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো তোমরা সকলে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই বলবো রান্নাটা আমি আজকে হাঁড়িতে করবো, কারণ ছোটোবেলা থেকে দেখেছি মাকে হাঁড়িতে মাংস রান্না করতে। হাঁড়িতে মাংস রান্না করলে মাংস খেতে বেশি ভালো লাগে। এখানে আলুগুলো দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাংসটাকে ফ্রিজ থেকে বের করে বরফ ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আছে লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, আদা জিরে বাটা, রসুন বাটা। তো চলো এগুলো দিয়ে আমি আগে হাতে মেখে নেবো মাংসটাকে, তারপরে আলুটাকে ভেজে একবারে বসিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। প্রথমে হাঁড়িটা নিয়ে নিয়েছি, এটার ভেতরে একে একে না একটু মশলাগুলো আগে দিয়ে নেবো, তারপরে মশলাটা ভালো করে মেখে মাংসটা দেবো। প্রথমে আমি দিয়ে নিচ্ছি সর্ষের তেল, বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। এটার ভেতরে এবার দিয়ে নেবো তেজপাতা, যেটা ফোড়নে লাগে বাট খাওয়ার কাজে লাগে না। পেঁয়াজ কুচি। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। হ্যাঁ, আজকে পুরো হাতে মেখেই করবো মাংসটা। আজকে কেন জানি না মনে হচ্ছে বেশ হাতে মাখা মশলা দিয়ে একটু রান্নাবান্নাটা করি মাংসটা। তো তোমরা কে কে হাতে মশলা মেখে মাংস করো অবশ্যই কমেন্ট করবে, আমার তো বেশ ভালোই লাগে। যা হলুদটা দিতে গিয়ে একটু পড়েই গেল, অনেকটা হলুদ দিয়ে নিয়েছি। এবার দেবো লবণ। দেখো লবণটা এবার দিয়ে নিচ্ছি। এইবার এই যে আদা জিরে বাটাটা দিয়ে নিয়েছি। এইবার এই যে রসুন বাটাটা, এবার দিয়েছি একটা বড় সাইজের টমেটো কেটে বিচিগুলো ফেলে রেখে দিয়েছি। এইবার ভালো করে না এটাকে এরকম হাত দিয়ে চটকে চটকে মেখে নেবো। এত রোদ রোদ পড়ছে না, বিরক্ত লাগে আমার, একদম হাঁড়ির মধ্যে রোদ্দুরের যে আলোটা ওটাই পড়ছে। ভালো করে হাতে এই দেখো চটকে মেখে নিচ্ছি। লঙ্কাটা আমি কিন্তু হাত দিয়ে মাখবো না, কারণ আমার হাতে প্রচণ্ড জ্বালা করে, ওটা পরে মাংসের সঙ্গে দিয়ে দেবো।
দেখো মেখে নেওয়ার পরে কিন্তু এরকম কালার হয়েছে। এইবার এটার মধ্যে মাংসগুলো দিয়ে নিই। একে একে মশলা মাখার হয়ে গেছে। এবার এটার মধ্যে ধুয়ে রাখা মাংসগুলো ভালো করে দিয়ে নেব। এইবার এই মাংসটাকে ভালো করে মেখে নেব। দেখো ভালো করে কিন্তু আমি মাংসের সঙ্গে সমস্ত মশলা মেখে রেখে দিয়েছি। এবার এটাকে গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে কিন্তু হাঁড়িটা বসিয়ে দিয়েছি, একটু জল দিয়ে এবার একটু ঢাকা দিয়ে না মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করবো। মশলার সঙ্গে মাংসটা কষাতে বেশ কিছুটা টাইম লাগবে, তো গ্যাসটা মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার চলো পাশের ওভেনে আলুর টুকরোগুলো না লাল করে ভেজে নিই। দিয়ে নিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এটার মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি। কেটে রাখা আলুর টুকরোগুলো একে একে দিয়ে নেব। এবার আলুগুলো লাল করে ভেজে নেব। চলো ঢাকনাটা সরিয়ে এর কি অবস্থা একটু দেখে নেওয়া যাক। এবার এটার ভিতরে বেটে রাখা লঙ্কাগুলো দিয়ে নেব। লঙ্কা বাটাটাও একবারে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো লঙ্কা বাটাটা পুরোটা দিয়ে নিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। তো তোমাদেরকে বলবো হাতে মশলা মেখে মাংস রান্না করলে কিন্তু হাঁড়িতে দারুণ টেস্ট হয়। ভালো করে উল্টো পাল্টে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো এই মাংসটা কষাতে দিয়েছি তো, এবার একটু সামান্য চিনি দিয়ে দেবো। তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো, কিন্তু চিনিটা দিলে না কষানোর সময় মানে কালারটা খুব সুন্দর হবে। ভালো করে ঢাকা দিয়ে রেখে দিই। আলুর টুকরোগুলো লাল করে ভেজে নিলাম। এবার আলুর টুকরোগুলো তুলে নিচ্ছি। লাল লাল করে আলু ভেজে নিয়েছি। এবার এই তেলের কড়াইটা না নামিয়ে রাখবো। তেলের কড়াইটা নামিয়ে রেখে পাশের ওভেনে আমি গরম জল বসিয়ে দিলাম মাংসতে দেওয়ার জন্য। মাংস রান্না করার সময় যদি গরম জল দিই না, তাহলে ওটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, টেস্টটা মানে অনেকটা ভালো হয়। এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন অপেক্ষা করলাম মাংসটা কষানোর জন্য। তো চলো মাংসটা কষানো হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে দেখো, তেলটা ছেড়ে দিয়েছে।
মাংস বেশি বেশি ঝাল ঝাল না হলে না ভালো লাগে না। আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, কারণ দেশি মুরগিতে বেশ ঝাল ঝাল হবে, ভালোই লাগবে। মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আলু দিয়ে পাশের ওভেনে যে গরম জলটা করে রেখেছি সেই গরম জলটা দিয়ে নেব। ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে নিলাম। বড় মশাই চলে এসছে দোকান থেকে। বড় মশাইয়ের আবার কাল রাত থেকে শরীর খারাপ, জ্বর, কিচ্ছু খেতে পারছে না। ঝাল ঝাল মুখে বেশ এই মাংস কষাটা ভালোই লাগবে। ভালো করে আলু দিয়ে মিশিয়ে নিলাম। এবার গরম জলটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো কি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে যাবে। এইবার আমি গরম জলটা দিয়ে নিচ্ছি। যেহেতু দেশি মুরগির মাংস তাই বেশি বেশ কিছুটা জল দিয়ে নিয়েছি, অনেকটা জল, কারণ এটা সিদ্ধ হতে একটু টাইম লাগে বেশি। কড়াইয়ের ভেতর আবার রোদ্রের তাপটা চলে আসছে, রোদ্রের যে আলোটা ওটা কড়াইয়ের ভেতর পড়ছে। কিন্তু দেখো কালারটা কি সুন্দর লাগছে না। আর একটু জল লাগবে, যেহেতু দেশি মুরগি তো, একবারে জলটা দিয়ে গ্যাসটা মিডিয়াম করে ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা চলো, অনেকটা টাইম তো হলো, এখন মাংসটা কি অবস্থায় আছে একটু দেখা যাক। ওয়াও, কি সুন্দর কালার এসেছে। দেখি মাংসটা সেদ্ধ, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো, একদম কিন্তু মাংসটা হয়ে এসেছে, পুরো তেলগুলোও ছেড়ে দিয়েছে। এবার এটার ভিতরে আমি দিয়ে নেব ভাজা জিরে আর গরম মশলার গুঁড়ো। মাংস নামানোর আগে ভাজা জিরে আর গরম মশলার গুঁড়োটা দিয়ে নিলাম। এবার দু মিনিট একটু ফুটিয়ে নেবো, তাহলে গরম মশলার গুঁড়োর পুরো ঝাঁঝটা না পুরো থাকবে না, ভালো মিশে যাবে। কালকে মুরগি কাটতে গিয়ে যে ডিমগুলো ছিল, আজকে দেখো রান্নার ভেতরে কিন্তু সেই ছোট ছোট ডিমগুলো দিয়ে দিয়েছিলাম। কি সুন্দর দেখতে লাগছে তাই না? অনেকগুলো ডিম ছিল এরকম ছোট ছোট, বেশ সুন্দর লাগছে দেখতে। দেখো আমার কিন্তু মাংস রান্না একদম কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এখন এই হাইট থেকে মাংসটা নামিয়ে নেব, তারপরে আমরা সকলে খাওয়া দাওয়া করবো। তোমরা সকলকে আমন্ত্রণ রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা, বাই বাই।